হ্যালো বন্ধুরা, দেখতে পারছো কীভাবে Pass in the ball তিনজন থেকে ফার্স্ট হওয়া যায়। তো পুরো ভিডিওটি আমি এখানে করেছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর দেখতে থাকো কে কীরকম করে খেলে, কে আউট হয়। দেখো তিন নম্বর আউট হয়ে গেলো, থার্ড এখানে পজিশন আউট হয়ে গেল, আর এখন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আছে এখানে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। এখন ফার্স্ট সেকেন্ড দেখতে পারো বন্ধুরা যে কীভাবে কীভাবে খেলবে। দেখো বল পড়ে যাচ্ছে একজন হাত থেকে বন্ধুরা। এই খেলার নিয়ম মিউজিক অফ হবে, যার হাতে বল থাকবে সে আউট। যতক্ষণ মিউজিক অফ হবে না ততক্ষণ খেলা ক্যারি অন হতে থাকবে, বুঝতেই পারছো তোমরা বন্ধুরা। তো খেলাটি খুবই মজাদার খেলা, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটি কন্টিনিউ দেখো। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দেবো ভিডিও ভিডিওটা বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে বন্ধুরা। তো দেখো দুজন মিলে ঝগড়া লাগিয়ে গেছে, ফার্স্ট কে হবে অ্যান্ড সেকেন্ড কে হবে এটা নিয়ে। তো তারপর শুরু হবে আসল খেলা। খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো কোথায় ছিল ওরা, খেলতে খেলতে কোথায় চলে গেছে দেখো, খেলতে খেলতে চলে গেছে একদম কোথায়, মাথা ঘুরে যাচ্ছে এক একজনের। তো এখন আবার সামনের থেকে পিছনে করানো হয়েছে, আর ওদেরকে দূরে করানো হলো। তো এখন বলটা এখন সামনে সামনে ছুড়া হবে, যার হাতে বল থাকবে সে আউট, এবং যে প্রথমে আউট হবে সে হবে সেকেন্ড, আর যে থাকবে সে হবে ফার্স্ট। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, ওয়াচ করো, লাইক করো, বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো এখন হবে মজাদার খেলা, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, কে হবে ফার্স্ট কে হবে সেকেন্ড। তোমরা ভিডিওটি দেখে একটু কমেন্ট করো বন্ধুরা, কে হবে ফার্স্ট কে হবে সেকেন্ড। আমি তো বলে দিয়েছি পিং, যে পিং করে সে ফার্স্ট আর যে হবে সে সেকেন্ড, তোমরা বলতে থাকো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমার চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ভালো আরও পরে ভিডিওতে বন্ধুরা, ততক্ষণে আমরা এনজয় করতে থাকি।